Kitchen and vlog video সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ভ্লগ ভিডিওতে কিছু একটা শেয়ার করতে চেয়েছিলাম, তাই এটাই শেয়ার করতে যাচ্ছি। এই যে দেখুন, এই যে এখানে আমার বোনেরা মিলে সবাই চলে এসছে নদীর পাড়ে। আমার ওই যে খেয়াটা ওপাশে যে যাচ্ছে, ওপাশে আমার বোন আছে, ওই যে জেটিঘাটের ওপাশে আমার সেজে বোন আসছে কলকাতা থেকে। এবার ওকেই রিসিভ করতে এখানে এসছি, মানে খেয়া ধারে আর কি। এই যে দেখুন, এরা একদম ছবি তুলে ব্যস্ত হয়ে পড়েছে। চলো ওদের কাছে নিয়ে যাই।
হাই হাই বন্ধুরা, তোমরা কেমন আছো?
হ্যালো,
আশা করি নিশ্চয়ই খুব ভালো আছো।
ওকে, বলো তোমরা কিছু তো একটা তো বলো,
এখানে খুব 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 সুন্দর জায়গা, তোমরাও আসতে পারো। খুব সুন্দর, খুব সুন্দর, খুব।
আমরা খুব এনজয় করছি।
জায়গাটার নাম তো বলতে হবে ওদেরকে।
জায়গাটার নাম হচ্ছে সুন্দরবন, ঠিক আছে?
সুন্দরবন
তোমরা আসতে পারো, আর খুব সুন্দর, তোমাদের আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে, খুব ভালো লাগবে।
ওকে, এরা তো হরদমই পোস্ট দিয়েই যাচ্ছে।
হ্যাঁ, এরাও কিছু বলতে
ঠিক আছে, এই যে দেখুন, এই যে আমাদের নদীর এলাকাটা দেখুন, এই যে সব জেটিঘাটে এখানে সব নৌকো দাঁড় করানো
এই জায়গাটা এলে মানে কি বলবো, ছবি তো তুলবই।
যারা লুটে থাকবে তাদেরও খুশি যাবে।
আছে।
কীরকম হচ্ছে জলটা, কত অব্দি এটা ঘাট থাকতে পারে? ওই যে
লাগছে দেখুন, সেপাশ থেকে মনে হচ্ছে যেন কত দূর থেকে আসছে। এই যে দেখুন, কিছুই বোঝা যাচ্ছে না এত দূর থেকে।
ওইদিকে চলে যাচ্ছে কেন? ওই মেজ দিদি ওইদিকে তো চলে যাচ্ছে।
আমার ছেলে দিকে হাঁটতে ব্যস্ত হয়ে গেছে, সে একটু হাঁটবে, সে একদমই বসে থাকতে চাইছে না, অনেকক্ষণ হয়ে গেছে বলে। তার দুটো মাঝে হাত ধরেছে, হাত ধরে হাঁটি হাঁটি নিয়ে যাচ্ছে। দেখুন যে বোনেরা এখানে বসে আছে, অধৈর্য হয়ে যাচ্ছে কখন আসবে।
কখন আসবে?
ঠিক আছে, এই যে দেখুন,
দেখি ওখানটা
দূর থেকে দেখে মনে হচ্ছে ভিডিওতে এটাই মনে হচ্ছে যে খেয়াতে অনেকই প্যাসেঞ্জার আছে। তার মধ্যে আমার বোন কোথায় আছে দেখতে পাচ্ছি না এখন, অনেকটা দূরে আছে বলে।
কত জল হয়ে গেছে দেখ দিদি। ওই দিদি কত জল হয়েছে,
দেখা যাক সে কোনখানে আছে।
কই তুই কুহেলিদিকে দেখতে পাচ্ছিস?
চলেই এসছে পুরো সামনে। ফুল ফাল কথা বলে। ওই তো কুহেলিদি দাঁড়িয়ে আছে।
এত এই যে
কুহেলিতে কোথায় দাঁড়িয়ে আছে?
চলো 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 চলো, এই যে আমার বোন চলে এসছে, এসে আমার ছেলেকে নিয়ে নিয়েছে। চল চল।
পিয়ালি তাহলে ঠিকই বলেছিল টাকা নেবে।
এই যে এখানে টাকা দিয়ে ঢুকতে হবে।
কেন? আমরা তো টাকা দিই।
বলে তোমরা ঘুরতে গেছিলে এই সময় ঢুকলে কেন?
একটু দেরি করে ঢুকলে ভালো হতো।
এই যে বাড়ির দিকে আবার রওনা নেবো।
জামা কাপড় কিনে না বাড়িতে নড়া নেবে বাইরে সরি।
তার আগে বলছি কিনা ওরা জামা কাপড় কিনবে, ঠিক আছে কোনো ব্যাপার না, জামা কাপড়টা কিনতেই হবে।
না, নিচে কিছু পরে যেতে পারবি না, ঠিক আছে? ঠিক আছে, আমি খালি পায়ে যাবো বল, ঠিক আছে।
এই সরে জানা।